আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো কলার কেক। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থেকেই কলার কেকের রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। কলা কেক তৈরি করার জন্য এখানে তিনটি ছোট্ট সাইজের কলা নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কলাগুলো একদম পাকা। এই কেকটি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই পাকা কলা নিতে হবে। এখন কলা থেকে খোসাটি ছাড়িয়ে নেব। দেখুন, সবগুলো কলা খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে কলাগুলোকে ম্যাশ করে নেব। চাইলে আপনারা এই কাজটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই কলাগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। বন্ধুরা, কলার কেক খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। যাদের বাচ্চারা কলা খেতে চায় না তারা এভাবে আমার এই রেসিপি ফলো করে কলা দিয়ে কেক তৈরি করে দিতে পারেন, খুবই মজা করে খাবে। দেখুন, এই পর্যায়ে কলাগুলো আমার ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন এগুলোকে সাইডে তুলে রাখবো। এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিচ্ছি কোয়ার্টার কাপ সয়াবিন তেল, দেব ওয়ান থার্ড কাপ চিনি, তার সাথে অ্যাড করব ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ, আর যে কলার মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেগুলো একসাথে দিয়ে নেড়ে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে সেজন্য দেখাতে পারিনি। এখন এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করব। একটি স্ট্রেনার নিলাম, তার উপরে দিচ্ছি মেজারমেন্ট কাপের দেড় কাপ ময়দা। এই কেকটি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই ময়দা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কেকটি খেতে খুবই সুস্বাদু হবে। দেব এক চা চামচ বেকিং পাউডার, দেব এক চা চামচ বেকিং সোডা। যেহেতু এখানে কলা আছে সেজন্য বেকিং সোডা এক চা চামচ পরিমাণে দিতে হবে। এখন সবগুলো উপকরণ চেলে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো উপকরণ চেলে নিয়েছি। স্ট্রেনারে যে অবশিষ্ট অংশগুলো রয়ে গিয়েছে সেগুলো ফেলে দেব। এখন একটি স্প্যাচুলার সাহায্যে নেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, একদিক থেকে ঘুরিয়ে এই কেকের ব্যাটার মিশিয়ে নিতে হবে। কলার এই কেকটি খেতে অসম্ভব রকমের মজার হয়, না খেলে বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই একবার হলেও এভাবে কলার কেক তৈরি করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজার হয় এই কেকটি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একদিক থেকে ঘুরিয়ে এই ব্যাটারটি মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন ব্যাটার কিন্তু অনেক ঘন, ভয়ের কোনো কারণ নেই। এখন আমি এর সাথে অ্যাড করে দেব দুইটি রুম টেম্পারেচারে থাকা ডিম। ফ্রিজে থাকলে অবশ্যই ত্রিশ মিনিট আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন।
দেখুন, দুইটি ডিম দিয়ে দিলাম। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অলরেডি যারা এই কাজটি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কেকের ব্যাটারটি আমার রেডি হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন হ্যান্ড উইক্সটি তুলে নিচ্ছি। দেখুন, এখন স্পেচুলের সাহায্যে আপনাদের দেখে দেবো ব্যাটারের ঘনত্ব কেমন হয়েছে। দেখুন, এরকম হলে বুঝতে পারবেন কেকের ব্যাটার পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। দেখুন, যে মোল্ডে আমি কেকটি সেট করব সে মোল্ডটি নিয়ে নিয়েছি। তার উপরে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখন ব্রাশের সাহায্যে মোল্ডে তেল ব্রাশ করে নেব। দেখুন, মোল্ডের চতুর্দিকে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে কেকটা যখন আমি মোল্ড আউট করব তখন খুব সহজেই মোল্ড থেকে আলাদা হয়ে যাবে। তার উপরে দিয়ে দিচ্ছি একটি খাতার কাগজ, আমি আগে থেকে কেটে রেডি করে রেখেছিলাম। দেখুন, কাগজটি খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। দেখুন, কাগজটি সেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন কেকের ব্যাটার ঢেলে দেব। কেকের ব্যাটার উপর থেকে ঢেলে নিতে হবে। দেখুন, ব্যাটার ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি কাঠির সাহায্যে একটু নেড়ে দেবো, যাতে করে ভেতরে কোনো বাবলস থাকলে বেরিয়ে আসে। এখন একটু ট্যাপ করে নেব। এদিকে চুলায় আগে থেকে একটি হাঁড়ি ফ্রি হিট করে রেখেছি, ঢাকনা তুলে নিলাম। কেকের উপরে খুব সুন্দর কালার আসার জন্য পাতিলে কয়েক পিস কাগজ বিছিয়ে দিচ্ছি। এই কাগজ দেওয়ার কারণে কেকের ওপরে কালারটা অনেক বেশি সুন্দর হবে। দেখুন, তার উপরে একটি হাঁড়ি রাখার স্ট্যান্ডার বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডারের ওপরে এখন কেকের মোল্ড বসিয়ে দেবো। দেখুন, কেকের মোল্ড বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে দু মিনিট হাই হিটে জাল করে নেব। চুলার আঁচ কমিয়ে পঁয়তাল্লিশ মিনিট জাল করে ফিরে আসছি পঁয়তাল্লিশ মিনিট পর। বন্ধুরা, এই পঁয়তাল্লিশ মিনিটে ঢাকনাটি কিন্তু আমি একবারের জন্য তুলিনি। পঁয়তাল্লিশ মিনিট পর আপনাদের সাথে নিয়ে ফিরে এলাম। মাশাআল্লাহ, দেখুন কেকটি কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন একটি কাঠির সাহায্যে আপনাদের চেক করে দেখে দেব কেকটি হয়েছে কিনা। দেখুন, কাঠিটি একদম ক্লিন এসেছে, তার মানে কেকটি আমার পারফেক্টভাবে হয়ে গিয়েছে।